অত দূর থেকে দেখার জন্য অনেক অনেক প্রসেনজিৎ দাদা ভাই তোমাকে। আর তুমি তুমি হচ্ছে আমার চ্যানেলে নতুন নতুন আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো তুমি হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক ডান করে দিও। আসিফ বলছে ডাল ভাতের রেসিপি। না আসিফ, তুমি গিয়ে দেখে আসো, ওটা হচ্ছে রুই মাছের দই পোস্ত রেসিপি, ডাল ভাতের রেসিপি না। মনির হাত তুলছে, আছে মনির আবার ভূত দেখার মতন হাত তুলছে, মানে দীর্ঘক্ষণ পরে পরে মনির হচ্ছে হাত তোলে। দাস বলছে খুব সুন্দর রেসিপি। ও thank you দাদা ভাই। তোমরা যদি এরকম একটু কমেন্ট করো তাহলে না আরেকটা রেসিপি দেওয়ার হচ্ছে সাহস হয়। তোমরা যদি না দেখে হুম করে চলে যাও তাহলে আর কি করে বুঝবো যে ভিডিওগুলো ভালো হচ্ছে না হচ্ছে না। সবাই ভীষণ পচা, কেউ কমেন্ট করে বলে না ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। উম দাস বলছে আমি তো নতুন এসেছি, কই আমাকে কিছু বললে না তো। ও দাদা ভাই তুমি নতুন এসেছো, তাহলে নতুন আসার জন্য আমার চ্যানেলে অনেক অনেক ধন্যবাদ। আর যদি তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব না করো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ওই যে উপরে দিও। মনির বলছে এই তুমি একটা কালো টিপ পরে আসতে পারো না। ও আমার কালো টিপ নেই, আমি কালো টিপ পরি না ওই জন্য। শাবনাজ বলছে আমি তোমার চ্যানেলে নতুন। শাবনাজ আমার চ্যানেলে চ্যানেলে নতুন আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা উপরে লাইক ডান করে দিও। শোনো, সাবস্ক্রাইব করে সবাই পালিয়ে যাবে না, হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখবে আর ফুল ওয়াচটা সবাইকে বললাম, সবাই একটু মনে রেখো, হ্যাঁ, সবাই ফুল ভিডিও দেখে ওয়াচটা আমাকে গিফট করবে। তোমাদের কেন এত বলতে হয়, তোমরা কি ইচ্ছা করে করতে পারো না? শাবনাজ তোমাকে আসিফ I love you বলছে, দাদাকে বলবে আজকে কালো টিপ এনে দেওয়ার জন্য। ও আচ্ছা ঠিক আছে, সবকিছু কমপ্লিট করে তোমার সাথে বসেছি। ও আচ্ছা, তোমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। দাস দাদাভাই তুমি কোথা থেকে বলছো? আসিফ বলছে মনে রেখো তুমি আমার। আসিফ তুমি লাইক ডানই করোনি তো তোমাকে কি মনে রাখবো বলো? তুমি লাইক ডান করো। দাস দাদাভাই তুমি কোথা থেকে বলছো?
এখনো নজন লাইভে অন আছে, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। ও দাস দাদাভাই বলছে কলকাতা রুবি। ও আচ্ছা, কলকাতা থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি কলকাতা থেকে, আসিফ বলছে thank you Asif Kolkata থেকে দেখার জন্য। এখনো লাইভে ছজন অন আছে, সবাই একটু ঝটপট কমেন্ট করো। এস কে সাইফুদ্দিন, আসিফ বলছে কলকাতা কেমন লাগে? কলকাতা ভালো, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, রাজধানী তো ভালো হতেই হবে। সবাই একটু ঝটপট কমেন্ট করো। যারা যারা এখনো লাইভটাতে অন আছো সবাই একটু ঝটপট করে কমেন্ট করো।